Sky রেস্টুরেন্টের মনোরম পরিবেশে বসে কলিজা ভুনা এবং লুচি আমাদের কাছে অসাধারণ লেগেছে। সেই টেস্ট এখনও আমাদের মুখে লেগে আছে। এখানকার রুফটপে বসে ফুড এনজয় করলে মনে আলাদা একটা তৃপ্তি কাজ করবে। আমরা আরও টেস্ট করেছিলাম বিফ কালো ভুনার সাথে পরোটা, সেট মেনু এবং chicken fry with French fry. প্রতিটি ফুড আইটেম আমাদের কাছে কেমন লেগেছে, প্রাইস কেমন ছিল, রেস্টুরেন্টটি কোথায় এবং কিভাবে আসবেন জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম, hello everyone, I am Shubho, welcome back to another new video from NiSu's Blossom. Today we will explore Sky Restaurant. ঢাকার প্রাণকেন্দ্রে স্কাই রেস্টুরেন্টটি অবস্থিত। স্কাই রেস্টুরেন্টে যাওয়ার মেইন রিজন হচ্ছে তাদের রুফটপ এবং স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্লেটার। আমি এবং নিশাদ তাদের ফেসবুক পেজে প্লেটারগুলো দেখে লোভ সামলাতে না পেরে সরাসরি চলে এসেছি স্কাই রেস্টুরেন্টের রুফটপে বসে ফুড আইটেমসগুলো এনজয় করতে। স্কাই রেস্টুরেন্টের মেনুর প্রতিটি ফুড আইটেমস অ্যাভেলেবেল পাবেন। স্কাই রেস্টুরেন্টে রিজনেবল প্রাইসে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য আলাদা আলাদা ফুড আইটেমসের ব্যবস্থা আছে। আমরা এখান থেকে তাদের নিউ চারটি প্লেটার অর্ডার করেছিলাম। নিয়েছিলাম কাপল প্লেটার, এটিতে ছিল কলিজা ভুনা, লুচি, সালাদ, সফট ড্রিঙ্কস। এই প্লেটারের প্রাইস ছিল থ্রি ফিফটি টাকা। বিফ কালো ভুনা এবং পরোটা প্লেটারও নিয়েছিলাম, প্রাইস ছিল ওয়ান নাইনটি নাইন টাকা। এটিতে ছিল বিফ কালো ভুনা, পরোটা এবং সালাদ। স্টুডেন্ট প্লেটারও অর্ডার করেছিলাম, এটার প্রাইস ছিল টু হান্ড্রেড টাকা। এই প্লেটারে ছিল ফ্রাইড রাইস, দুটি fried chicken, Thai vegetable, salad, soft drinks. আরও নিয়েছিলাম স্কাই প্লেটার, এটার প্রাইস ছিল ওয়ান ফিফটি টাকা। এটিতে ছিল fried chicken, French fry, soft drinks. এই চারটি প্লেটারের মধ্যে সবচেয়ে ভালো লেগেছে কলিজা ভুনা এবং লুচি। কলিজা ভুনার সাথে লুচি খুব ভালো যাচ্ছিল। টেস্টের দিক দিয়ে এরপরেই রাখবো কালো ভুনা উইথ পরোটা, এটিও আমাদের কাছে ভালো লেগেছে। তাদের সেট মেনু এবং স্কাই প্লেটার আমাদের কাছে অ্যাভারেজ লেগেছে। স্কাই রেস্টুরেন্টের যে বিষয়টি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটি হচ্ছে তারা রিজনেবল প্রাইসে মজাদার খাবারগুলো সার্ভ করছে। আমি এবং নিশাদ যেহেতু স্কাই রেস্টুরেন্টে গিয়েছিলাম লাঞ্চ করতে, আমরা চারটা প্লেটার নিয়েছি। চারটা প্লেটারই কিন্তু দুইজন খেয়ে শেষ করে ফেলেছি। আমাদের পেট ভরে গিয়েছিল, তাই কিন্তু আমরা অন্য প্লেটারগুলো ট্রাই করতে পারিনি। ইনশাল্লাহ ইন ফিউচার যদি স্কাই রেস্টুরেন্টে আবারও ট্রাই করতে যাই, আমরা বাকি ফুডগুলো ট্রাই করব এবং আপনাদেরকেও সেই ভিডিওটা শেয়ার করব যাতে আপনারা গিয়েও ট্রাই করতে পারেন। অনেকেই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাইয়া এতগুলো খাবার অর্ডার করেন, এগুলো খেয়ে শেষ করতে পারেন কিনা। আমরা এতগুলো খাবার অর্ডার করার কারণ হচ্ছে একটা দুইটা ফুড আইটেম ট্রাই করে কিন্তু রেস্টুরেন্টের খাবারের টেস্ট সম্পর্কে ধারণা নেওয়া যায় না। অবশ্যই কোনো রেস্টুরেন্টে গেলে সর্বনিম্ন তিনটা থেকে চারটা ফুড ট্রাই করলে এই রেস্টুরেন্ট সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। আমাদের ভালোবাসার মানুষদের মধ্যে থেকে অনেকেই ইন্টারেস্ট থেকে কমেন্ট করে থাকেন আপনারা এতগুলো খাবার খেয়ে শেষ করতে পারেন কিনা। আমরা কিন্তু দুইজনই রেস্টুরেন্টে যাই না, আমাদের সাথে দুই একজন ফ্রেন্ড সার্কেল বা টিম মেম্বার্স থাকে। আমরা যদি খাবারগুলো খেতে না পারি তাহলে কিন্তু আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল বা টিম মেম্বারদের সাথে শেয়ার করি। এরপরও যদি না খেতে পারি আমরা আশেপাশে যদি অসহায় মানুষ থাকে তাদেরকে দিয়ে ফেলি।
গত কিছুদিন আগে নিশাত একটা ভিডিওতে বলেছিল যে আমাদের টপ ফ্যানকে ট্রিট দিবে। অবশ্যই আমি এবং নিশাত আমাদের টপ ফ্যানকে ট্রিট দিব ভালো একটা রেস্টুরেন্টের মধ্যে। আর ট্রিট পেতে হলে কি করতে হবে? অবশ্যই টপ ফ্যান হতে হবে এবং ভিডিওতে রেগুলার কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে ভিডিও। আমরা কিন্তু টাইমলাইনে গিয়ে দেখবো যে আমাদের ভিডিও বিগত এক দুই মাসে শেয়ার আছে কিনা আপনাদের টাইমলাইনে, বা আমাদেরকে রেগুলার কমেন্ট করেন কিনা। তাদের মধ্য থেকে কিন্তু একজন সৌভাগ্যবান টপ ফ্যানকে আমরা ট্রিট দিয়ে দিব দু একদিনের মধ্যে। তাই আমাদের কাছ থেকে রেগুলার ট্রিট পেতে কিন্তু বেশি বেশি করে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওগুলো শেয়ার দিবেন। স্কাই রেস্টুরেন্টের পজিটিভ সাইডগুলো হচ্ছে তাদের রুফটপ ডেকোরেশন, খোলামেলা পরিবেশ এবং রিজনেবল প্রাইস। স্কাই রেস্টুরেন্টটি অবস্থিত হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্রে ফার্মগেটের ফুটওভার ব্রিজের সাথে Babul Tower এর লিফটের এগারোতে। এরপরও যাদের বুঝতে সমস্যা হবে আমি পিন কমেন্টে তাদের পেজটি মেনশন করে দিব এবং বিস্তারিত লিখে দিব। আমরা যেহেতু স্কাই রেস্টুরেন্টে লাঞ্চ টাইমে গিয়েছিলাম, তাই রেস্টুরেন্টটি এক পলক ভিজিট করে ফুড অর্ডার করেছিলাম। খাবার শেষ করে রেস্টুরেন্টের প্রতিটি ফ্লোর ভিজিট করেছি এবং ছবি তুলেছি। স্কাই রেস্টুরেন্টটি তিনটি ফ্লোর নিয়ে করা হয়েছে। টপ ফ্লোরে আছে রুফটপ। এখানে বসে ফুড এনজয় করলে আপনারা ন্যাচারাল ভিউয়ের সাথে পুরো শহরটাকে উপর থেকে দেখার সুযোগ পাচ্ছেন। বিকালে এখানে বসে ফুড এনজয় করলে আপনাদের খুব ভালো লাগবে। রেস্টুরেন্টটির সেকেন্ড ফ্লোরে আছে কনফারেন্স রুম, বসে ফুড এনজয় করার হিউজ প্লেস। কনফারেন্স রুমটি যে কোনো অনুষ্ঠান বা সেমিনারের জন্য বুকিং করতে পারবেন। এই ফ্লোরটিও ভালোভাবে ডেকোরেশন করা হয়েছে। রুফটপ এবং সেকেন্ড ফ্লোরে বসে ফুড এনজয় করলে আপনারা ন্যাচারাল ভিউ এবং প্রচুর বাতাস উপভোগ করার সুযোগ পাচ্ছেন। যারা বিভিন্ন অনুষ্ঠান বা পার্টির জন্য স্কাই রেস্টুরেন্টের ফ্লোর বুকিং করতে চান, তারা কিন্তু অনলি খাবার খরচ দিয়ে তাদের রেস্টুরেন্ট বা তাদের ফ্লোর বুকিং করার সুযোগ পাচ্ছেন। স্কাই রেস্টুরেন্টের ফার্স্ট ফ্লোরটি গাছ, বাঁশ, অ্যাকোরিয়াম দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করেছেন। এটি হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত ফ্লোর। যারা ইনডোরে ফুড এনজয় করতে চান তারা এই ফ্লোরে বসে ফুড এনজয় করতে পারবেন। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর সঙ্গেই থাকবেন। আর এখনও যারা আমাদের পেজটিকে ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।